সুপ্রভাত বন্ধুরা, শুরু করছি আজ চিন্তনের মুখ্যবার্তা। আজ কুড়ি আগস্ট মঙ্গলবার। আজকের আন্তর্জাতিক খবর, পাকিস্তানের সরকারি ব্যয় কমাতে আঠাশটি দপ্তর সাময়িক বিলুপ্তির সিদ্ধান্ত নিল সরকার। ব্রাজিলের সরকারের সঙ্গে নজিরবিহীন সংঘাতের কারণে দ্রুত তাদের কার্যক্রম বন্ধ করে দিতে চলেছে এক্স। পেটং তাংকে নতুন প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ দিলেন থাই রাজা। এমপক্স ভাইরাসের প্রবেশ ও সংক্রমণ ঠেকাতে ছ মাসের জন্য সীমান্তে কঠোর নিয়ন্ত্রণ জারির ঘোষণা করল চীন। শনিবার জানালো চীনের রাষ্ট্রীয় গণমাধ্যম সিজিটিএন। শক্তিশালী ভূমিকম্পতে কেঁপে উঠল রাশিয়ার পূর্বাঞ্চলীয় কামচাটকা উপদ্বীপ অঞ্চল। কম্পনের মাত্রা ছিল সাত। বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি বা মৃত্যুর খবর পাওয়া যায়নি। আগামী তেইশে আগস্ট ইউক্রেন সফরে যাচ্ছেন মোদি। যুদ্ধবন্ধের জন্য রাশিয়ার সঙ্গে মধ্যস্থতা করবে না ভারত, মোদির ইউক্রেন সফরের আগে জানালো কেন্দ্র। আগামী দশই সেপ্টেম্বর ট্রাম্প এবং কমলার গ্রেট প্রেসিডেন্সিয়াল ডিবেট হতে চলেছে। জনমত সমীক্ষায় ট্রাম্পকে আরও পিছনে ফেললেন কমলা হ্যারিস, ব্যবধান বাড়ল অনেকটাই। শেখ হাসিনা সরকারের মন্ত্রী দীপু মনিকে গ্রেপ্তার করল ঢাকা পুলিশ, নিয়ে গেল গোয়েন্দা হাজতে। কলেরার থাবায় সুদানে মৃত কমপক্ষে বাইশ, আক্রান্ত এখনো পর্যন্ত তিনশো চুয়ান্ন জন। বাংলাদেশে এবার ইউনূসের বাসভবন ঘেরাও করে বিক্ষোভ চুক্তিভিত্তিক কর্মীদের। বিজ্ঞান, স্বাস্থ্য ও পরিবেশ সংবাদ। গালে যেন থাপ্পড়ের দাগ, লাফিয়ে বাড়ছে মারাত্মক এই ভাইরাস। সরকারের তরফে জানানো হয়েছে এই সংক্রমণের কারণ পার্ভো ভাইরাস বি উনিশ, যা অত্যন্ত সংক্রামক। প্রধানত শ্বাস প্রশ্বাসের মাধ্যমে যে ড্রপলেট বেরিয়ে আসে তার মাধ্যমে এই ভাইরাস ছড়িয়ে পড়ে। আটত্রিশশো মিটার উঁচুতে নেপালের এভারেস্ট অঞ্চলের সুলুখুম্বু জেলার শেরপাদের একটি গ্রাম তলিয়ে গেল বরফ গলা জলের বন্যায়। তলিয়ে গেল ঘরবাড়ি সহ বারোটি ভবন, স্কুল, স্বাস্থ্যকেন্দ্র। তেনজিং নোরগের জন্মও এই গ্রামে। বিজ্ঞানীরা সতর্ক করে দিয়েছেন, বিশ্ব উষ্ণায়নের কারণে হিমবাহ গলে ছোট ছোট হ্রদের সৃষ্টি হচ্ছে। তেমন একটি হ্রদের জল প্লাবিত হয়ে বিপর্যয় বলে মনে করা হচ্ছে। আসছি দেশ ও রাজ্যের খবরে। আরজিকর কাণ্ডে সরকার দিশাহীন, ভীত, সন্ত্রস্ত। ডাক্তারদের পাঠানো সমন ফিরিয়ে নিয়ে সাহায্যের আবেদন জানালো লালবাজার। আলাদা আলাদা করে পথে নামলেন চিকিৎসক, সঙ্গীতশিল্পী, চিত্রশিল্পী এবং আইনজীবীরাও। বিক্ষোভের আজ বলিউডেও মহিলা চিকিৎসককে ধর্ষণ খুনের ঘটনায় তীব্র নিন্দা করে বিচার চাইলেন নীনা গুপ্ত, অনিল কাপুর, করিনা কাপুর, হৃতিক রোশন, আলিয়া ভাট থেকে শুরু করে এক ঝাঁক তারকা।
আরজিকর কাণ্ডে দেশ জুড়ে ডাক্তারদের প্রতিবাদে সামিল মহারাষ্ট্রের চিকিৎসকরাও। পুলিশকে রাখি পরালেন মারাঠি ডাক্তাররা। মোদীকে পদক্ষেপের আর্জি জানালেন সত্তর জন পদ্মপ্রাপক ডাক্তার। বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির প্রভাব পড়ছে এই দেশের বিভিন্ন রাজ্যে। প্রতিবেশী দেশ ওড়িশার পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিকদের বাংলাদেশি সন্দেহে মারধর করা হচ্ছে। ফিরে আসছেন বহু শ্রমিক। ঝাড়গ্রামে পেটে জ্বলন্ত রড ঢুকিয়ে গর্ভবতী হাতিকে নৃশংসভাবে খুন, ক্ষোভে ফুঁসছে জেলার পরিবেশপ্রেমী মানুষ। স্বাধীনতা দিবস পেরোতেই মোদী সরকার চালু করে দিল কেন্দ্রীয় পদে চুক্তি নিয়োগ। চুক্তিতে আইএস পদে নিয়োগ নিয়ে তীব্র বিরোধিতায় বিরোধী সহ শরিক দলগুলো। রাজ্য জুড়ে উৎসব নয়, প্রতিবাদের মেজাজে পালিত হল রাখি বন্ধন। ইস্টার্ন রেলওয়ে কোঅপারেটিভ ব্যাংকে তেরো শূন্যতে জয়ী হয়ে বোর্ড গঠন করল বামপন্থীরা। জম্মুর উধমপুরে আবার জঙ্গি হানা, তল্লাশি অভিযানে গুলি বিনিময়ে নিহত সিআরপিএফ আধিকারিক। জম্মু কাশ্মীরের পুঞ্চে অনুভূত হল হালকা মাত্রার ভূমিকম্প। সিপিআইএম সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি অসুস্থ হয়ে ভর্তি হাসপাতালে। এখন খেলার খবর। সৌদি সুপার কাপের ফাইনালে আল হিলালের কাছে এক চার গোলে হেরে ক্ষুব্ধ আল নাসের কর্তৃপক্ষ। সৌদি প্রো লিগ শুরু হতে কয়েকদিন বাকি থাকলেও কোচ কাস্ত্রোকে ছাঁটাই করার কথা ভাবছে রোনাল্ডোর ক্লাব। আগামী আঠাশ আগস্ট থেকে আট সেপ্টেম্বর পর্যন্ত অনুষ্ঠিতব্য প্যারাঅলিম্পিক গেমসের উদ্বোধনী অনুষ্ঠানে ভারতীয় পতাকাবাহী হবেন ভাগ্যশ্রী যাদবের সাথে সুমিত আন্তিল। একষট্টিতম দাবা জাতীয় চ্যাম্পিয়নশিপের তৃতীয় রাউন্ডে শীর্ষ তিনটি বোর্ডের দুটিতে মহিলা খেলোয়াড়রা অংশ নিয়েছেন। শুভা গুপ্তা এবং কিরণ মনীষা মোহান্তি যথাক্রমে শীর্ষ বাছাই সূর্যশেখর গাঙ্গুলি এবং ডিফেন্ডিং চ্যাম্পিয়ন এসপি সেথুরমনের বিরুদ্ধে কঠোর লড়াই করেছেন। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।